নমস্কার বন্ধুরা, welcome to S B Sports Zone. তো এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট বেরিয়ে আসছে, সেগুলোই তোমাদেরকে আজকে এই ভিডিওতে জানাবো। তো আজকে যেসব ক্লাবগুলোকে নিয়ে আপডেট বেরিয়ে আসছে সেগুলি হলো, আজকে রাজস্থান ইউনাইটেড এফসিকে নিয়ে দুটো গুরুত্বপূর্ণ আপডেট বেরিয়ে আসছে। এছাড়াও মোহামেডান এফসি ও হায়দ্রাবাদ এফসিকে নিয়ে একটা করে বড় আপডেট বেরিয়ে আসছে। তো আজকে এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলোই জানাবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে যদি আমরা কথা বলি রাজস্থান ইউনাইটেড এফসিকে নিয়ে, তো রাজস্থান ইউনাইটেড এফসিকে নিয়ে দুটো গুরুত্বপূর্ণ আপডেট বেরিয়ে আসছে। দুটো আপডেটের মধ্যে প্রথম যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে পাঞ্জাব এফসি থেকে লোনে রাজস্থান ইউনাইটেডে যোগ দিলেন মালায়ালি ডিফেন্ডার তেজস কৃষ্ণ। তেইশ বছর বয়সী এই সেন্টার ব্যাককে আই লিগে খেলতে ইন্টারকাশিতে লোনে পাঠিয়েছিল পাঞ্জাব এফসি। এবারেও তেজসকে আই লিগেই দেখা যাবে রাজস্থানের জার্সিতে। বেঙ্গালুরুর ওজন এফসির হয়ে পেশাদার কেরিয়ার শুরু করা এই তেজস এরপর নিজের রাজ্য কেরলের ক্লাব লুকা এফসি ও কেরালা ব্লাস্টার রিজার্ভের খেলার পর গত মরশুমে Isl এ খেলতে আসা পাঞ্জাব এফসির হয়েও তিনি খেলতে আসেন। কিন্তু Isl এর ক্লাব থেকেও পরপর দুই মরশুম লোনে তিনি আই লিগে খেলতে আসেন। রাজস্থান ইউনাইটেড এফসিকে নিয়ে প্রথম এই আপডেটটা বেরিয়ে আসলো, এটা তোমাদেরকে জানিয়ে দিলাম। তো রাজস্থান ইউনাইটেড এফসিকে নিয়ে পরবর্তী যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে শ্রীনিধি ডেকান এফসি থেকে রাজস্থান ইউনাইটেডে যোগ দিলেন মণিপুরের পঁচিশ বছর বয়সী উইঙ্গার সংপৌ সিং সিটি। স্থানীয় ক্লাব মুভানলাই অ্যাথলেটিক্স থেকে উঠে আসা এই কুকি ফুটবলার প্রথমে দু হাজার কুড়ি একুশ মরশুমে নিজের রাজ্যের ক্লাব নেরোকা এফসির হয়ে সেই মরশুমে দুর্দান্ত খেলার সুবাদে পরের মরশুমেই ইস্টবেঙ্গলের হয়ে Isl এ খেলার ডাক পেয়ে যান তিনি। তবে ইস্টবেঙ্গলের হয়ে তেমন একটা সুযোগ না পায় তিনি আবার পাড়ি দেন আই লিগের ক্লাব শ্রীনিধি ডেকান এফসিতে। হায়দ্রাবাদের দলটিতে দুই মরশুম দাপিয়ে খেলার পর এবার রাজস্থানের হয়ে খেলতে দেখা যাবে এই উইঙ্গারকে। তো রাজস্থান ইউনাইটেড এফসিকে নিয়ে দ্বিতীয় এই আপডেটটা বেরিয়ে আসলো, এটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো মোহামেডান এসসিকে নিয়ে। তো মোহামেডান এসসিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে ক্লাব বনাম ইনভেস্টরের ঝামেলা যতই চলতে থাকুক, কিন্তু মোহামেডানের ফুটবলার সই করানো কিন্তু থেমে নেই। গত মরশুমে রাজস্থান ইউনাইটেড থেকে লোনে এসে মোহামেডানকে I league champion করতে বড় ভূমিকা নিয়েছিল মিজো উইঙ্গার লালরেম সাঙ্গা লালরেম সাঙ্গা ফানাই। এবারে স্থায়ী চুক্তিতে তাকে দলে ভুক্ত করলো সাদা কালো ব্রিগেড। মোহামেডান এসসিকে নিয়ে এই আপডেটটা বেরিয়ে আসছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো হায়দ্রাবাদ এফসিকে নিয়ে। তো হায়দ্রাবাদ এফসিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে আইনতভাবে হায়দ্রাবাদ এফসির মালিক হয়ে গেল বিসি জিন্দাল গ্রুপ। গত ছাব্বিশে আগস্ট পুরনো মালিকদের সঙ্গে তাদের চুক্তিপত্র সই হয়েছে, যার ফলে হায়দ্রাবাদ এফসির একশো পার্সেন্ট মালিকানাই গেল তাদের দখলে। এবার সকল ফুটবলার ও প্রশিক্ষক ও কর্মীদের বকেয়া পরিশোধ শুরু করবে হায়দ্রাবাদ এফসির নতুন মালিকানা।
গ্রীষ্মকালীন ট্রান্সফার উইন্ডো শেষ হতে আর মাত্র চার দিন বাকি আছে। এর মধ্যে সবার বকেয়া মিটিয়ে দিয়েও জরিমানা দিয়ে ফিফা কৃতিত্ব আরোপিত ট্রান্সফার ব্যান ওঠানো ও অন্য দলকে ট্রান্সফার ফি দিয়ে ফুটবলার সই করানো সম্ভব নয় হায়দ্রাবাদের জন্য। যেটা জানতে পারা যাচ্ছে যে হায়দ্রাবাদ এফসির দলে যেসব প্লেয়ারগুলি আছে এবং কিছু ফ্রি প্লেয়ারকে তারা সাইন করাবে, তারপর তারা কোচ থাংবই সিংটোর অধীনে কোনোভাবে একটা দল গড়ে আপাতত Isl এ খেলতে নামাই লক্ষ্য হায়দ্রাবাদ এফসির। তারপর নিষেধাজ্ঞা উঠে গেলে জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে তারা ট্রান্সফার ফি দিয়ে নতুন প্লেয়ারদেরকে তাদের দলে সাইন করাবে এবং শক্তিশালী দল গড়বে। তো হায়দ্রাবাদ এফসিকে নিয়ে এরকমই আপডেট বেরিয়ে আসছিলো, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। তো তোমাদেরকে এই ভিডিওতে এই আপডেটগুলো জানানো ছিল, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। তো সবসময় সবার আগে সবসময় সঠিক আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা লাইক একটা অবশ্যই করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট অন্য একটা ভিডিওতে।